ট্রেনে, বাসে, সব জায়গায় যে দশ টাকা পাঁচ টাকা দামের যে কাঠি ভাজাগুলো পাওয়া যায় সেগুলো কি কখনো খেয়েছো?
সেটাই
আজকে বানাবো। প্রথমে আমি দু কাপ বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ কালো জিরে, এক চামচ পরিমাণ হিং আর স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর দুই চামচ পরিমাণ এখানে হলুদ দিয়ে দিয়েছি। আর এটাকে ভালো করে মিক্স করে নেব। সব বেসনের সাথে মশলাগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব। জলটা কিন্তু একবারে দিয়ে দেব না, যেরকম আটা মাখি ঠিক সেরকমভাবেই বেসনটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে হাত দিয়ে একদম স্মুথলি মাখতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে আর তখন কনসিস্টেন্সিটা গাঢ় করা যাবে না। এই জন্য আটা মাখার মতো এটাকে মেখে নিতে হবে। তোমরা ভাবছো কি করে ক্রিস্পি হবে? এটাকে ঠিক করে মেখে ভালো মতো মাখার ওপরেই নির্ভর করছে ক্রিস্পিনেসটা। আর সেটা যদি ঠিক মতো হয়, সত্যি বলছি খুবই ক্রিস্পি হবে। তারপর দেখো আরও একটু জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। বারে বারে অল্প অল্প করে জল দেবে আর এইভাবে মাখতে হবে। আর দেখবে বেসনে জল দেওয়ার পরে জলটা অনেকটাই টেনে আনে, এই জন্য আবারও একটুখানি জল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পরে যখন মাখাটা দেখবে একদম ভালো মতো, মানে এরকম আটার মতো হয়ে যাচ্ছে, সামান্য একটুখানি পাতলা, তাহলেই বুঝবে যে মাখাটা একদম ঠিকঠাক মতো হয়েছে। কাঠি ভাজাটা বানানোর জন্য আমি একটা মেশিন নিয়ে নিয়েছি। তোমরা এটা ইজিলি অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো জায়গা থেকে কিনতে পারো। দেখতেই পাচ্ছ অনেকগুলো ছিদ্রযুক্ত ফুটোওয়ালা একটা মেশিন। এর মধ্যে আমি এই বেসনের ব্যাটারটাকে দিয়ে দেব। বেশ খানিকটা ব্যাটার কিন্তু একসাথে ভালো মতো পুড়তে হবে। তারপরে যে আরেকটা পার্ট আছে সেটাকে এর মধ্যে দিয়ে এটাকে আটকে দিতে হবে। এটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আটকাতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু একদম প্রেস করা যাবে না। ওপরের অংশটা এরকম ঘুরিয়ে নিচ্ছি আর ঘুরিয়ে এটাকে প্রথমে ওপরটাকে আটকে দিচ্ছি। আর খেয়াল রাখবে একদমই বেশি চাপা যাবে না, বেশি চাপলে কিন্তু নিচ দিয়ে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ এভাবে ঘুরিয়ে প্যাঁচটাকে দিয়ে দিচ্ছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর উপরে যে ডান্ডাটা আছে সেটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তেলের মধ্যে দিয়ে দেব, তাহলেই দেখবে নিচ দিয়ে কত সুন্দরভাবে ঝুরি ভাজার মতো বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রায় তেলটা কিন্তু প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে কিন্তু ভালো মতো ক্রিস্পি হবে না। আর যদি মনে হয় নিচ দিয়ে ভালো মতো পড়ছে না, তাহলে একটা চাকু নিতে পারো আর কেটে কেটে দিতে পারো, তাহলে কিন্তু একদম সমানভাবে পড়বে। দেখে মনে হচ্ছে না ঠিক একদম দোকানের মতো? সত্যি বলছি একদম হুবহু দোকানের মতোই হয়েছিল। দেখো কত সুন্দরভাবে এটাকে দিচ্ছি আর চাকু দিয়ে এইভাবে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু আর লেগে যাবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফ্লেমটা কিন্তু একদম হাই দেবে না, মিডিয়াম টু হাই এই অবস্থায় এটাকে ভেজে নেবে। আর একটু লাল লাল করে ভাজবে, এতে করে খুবই ক্রিস্পি হবে। ভাজার সময় এত সুন্দর একটা হিঙের গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো।
তারপর দেখো একটুখানি যখন লাল লাল হয়ে আসবে তখন একটু নাড়ানাড়ি করে এপিট ওপিট করে দেব। আর একটা ঝাঁঝরি নিয়ে নেবে, এতে করে এক্সেস যে অয়েলটা আছে সেটা যাতে বেরিয়ে যায়। একটু লাল হয়ে এসছে, এখন এটাকে আমি তুলে ফেলবো। সামান্য একটু যখন লাল রং ধরবে তখনই কিন্তু এটাকে উঠাতে হবে। দেখতেই পাচ্ছ একদম একটু লাল কালার চলে এসছে। এবার এটাকে তুলে ফেলছি। আর এটাকে তোলার জন্য একটা প্লেটের মধ্যে কয়েকগুলো টিস্যু পেপার দিয়ে দেবে, এতে করে এক্সেস অয়েলটা বেরিয়ে যাবে। আর এটাকে কিন্তু গোল গোল জিলেবি আকারও বানিয়ে নিতে পারো, যেরকম প্যাকেটে পাওয়া যায় ট্রেনে, খুব সুন্দর লাগে খেতে। তাই ভাবলাম আজকে আমি বাড়িতেই বানিয়ে ফেলি। আর হ্যাঁ, এটা কিন্তু একদম ঝিরিঝিরি যে কাঠিগুলো থাকে সেগুলোও বানানো যায়, বা তোমরা চাইলে এটাকে চৌকো শেপও দিতে পারো, যেরকম শেপ পছন্দ সেরকম ওটাকে ঢুকিয়ে নিতে হবে। আর দেখো এখন আমি জিলেপির মতো গোল গোল করে নিচ্ছি। এটাকে এক্স্যাক্ট কি বলে আমি ঠিক জানি না, দেখতে প্রায় জিলেপির মতোই হয় আর একদম গোল আকারে কাঠি ভাজা। আর দেখো এটাকে দেওয়ার পরে চাকু দিয়ে এটাকে কেটে নিচ্ছি যাতে করে লেগে না যায়। এটাকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর সত্যি বলছি এতটাই ক্রিস্পি হয়েছে যে কি বলবো, বানানোর সময় আমি কয়েকটা খেয়েও ফেলেছি, এত ভালো লেগেছে। আর ভাবছি আরেকটা শেপে বানাই, তাই জন্য দেখো এরকম স্টার টাইপের একটা নিয়ে নিয়েছি শেপ। আর এটাকে ভেতরে ঢুকিয়ে বাদবাকি যে বেসনগুলো আছে সেই সব ব্যাটারগুলো এর মধ্যে দিয়ে দেব। আর তোমরা চেষ্টা করবে একটা চামচ দিয়ে এটাকে ঢোকানোর জন্য, তাহলে খুব ইজিলি এটা ঢুকে যায়। হাত দিয়ে ঢোকালে কিন্তু অনেকটা হাতের মধ্যে লেগে যায়। তারপর এটাকে আটকে দেখো এরকমভাবে গোল গোল করে জিলেপি বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে লম্বা লম্বাও করে নিতে পারো। এক্ষেত্রে চাকু দিয়ে বারে বারে কেটে কেটে দিতে হবে, তাহলে এটা একদমই সোজা আর লম্বা লম্বা হবে। বাড়িতেই তোমরা খুব সহজে দোকানের মতো এরকম কাঠি ভাজা বানিয়ে নিতে পারো। আর সত্যি বলছি বাইরের তেলের খাবার তো একদমই খাওয়া উচিত না। আর বাচ্চাদেরকে তোমরা যদি এইভাবে বানিয়ে দাও তারা তো খুবই খুশি হয়ে যাবে। আর এই কাঠি ভাজা দিয়ে তোমাদেরকে একদিন চানাচুর ভাজা বানিয়ে দেখাবো। আর এগুলোকে তোমরা চাইলে একটা কন্টেনারে করে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারো। এতটা ক্রিস্পি হয়েছে যে আমার ছেলে বারে বারে যে বলছে মা আটটু দাও। সত্যি বলছি খুবই ভালো লাগে রেসিপিটা, কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে বড় কাঠি ভাজা আর এই সাইডেরগুলো হচ্ছে ছোট ছোট। সবগুলো খুবই ক্রিস্পি, খুবই মুচমুচে। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো। Tata, bye bye and take care.